নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশন সলভ করেছি টেক্সট বই। তো দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার শিক্ষা বিজ্ঞান বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে ডক্টর সুশান্ত কুমার সাহু। খুবই গুরুত্বপূর্ণ বই, এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে, এই বইটাই সলভ করাচ্ছি আমি। তো যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি, দেখো আজকে আমি প্রথম অধ্যায় সলভ করাবো 1.1, 1.1-এ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তো দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন এটা আমি সলভ করাবো, দেখতে পারছো আমি তোমাদের যেটা সলভ করাবো। দেখো প্রথম যে প্রশ্ন ফটাফট করে সলভ করে দেওয়ার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন বলেছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, হ্যালো শুনতে পারছো? প্রথম প্রশ্ন বলেছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠন করা হয়? তোমরা জানো 1948 সালে গঠন করা হয়। দু দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? অ্যান্সার হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিন দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন না আর ডক্টর টি স্মিথ। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছেন না, আমাদের চার দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল 10 জন। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন ভারতের সদস্য সংখ্যা ছিল 7 জন। ছয় দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন বিদেশি সদস্যদের সংখ্যা ছিল 3 জন। সাত দাগের নিচের কোন বিশিষ্ট শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার। চলো আট দাগের প্রশ্ন কি বলেছে, রাধাকৃষ্ণন কমিশন প্রতিবেদনের পৃষ্ঠার সংখ্যা ছিল 747। নয় দাগের গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণাটির প্রথম প্রকাশ পায় রাধাকৃষ্ণন কমিশনে। 10 দিকে রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার যে স্তর বা পর্যায় সম্পর্কে বলা হয়েছে তাতে হলো 4। 4 দাগে কি বলেছে, রাধাকৃষ্ণন কমিশনের মতে প্রতিটি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা 1500-এর বেশি হবে না, মানে 1500-র বেশি হবে না। ঠিক আছে, দেখতে পাচ্ছি। এবার আমি তোমাদের, হ্যাঁ দেখো এক সেকেন্ড, হ্যাঁ 12 দাগের প্রশ্ন সলভ করাবো, দেখতে পাচ্ছ এখানে 12 দাগের যে প্রশ্ন বলেছে, প্রথম প্রশ্ন যেটা বলেছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে উত্তর বুনিয়াদি বা মাধ্যমিক শিক্ষা যে সময়কালে সুপারিশ করা হয়েছে, অ্যান্সার হবে 3 অথবা 4 বছর। পরে প্রশ্ন 13 দাগে রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থা মহাবিদ্যালয় স্নাতক শিক্ষা যে সময়কালে সুপারিশ করা হয়েছে তা হলো 3 বছর।
চলো আমাদের পরে প্রশ্ন 14 দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর শিক্ষা ও সময়কালের সুপারিশ করা হয়েছে তা হলো 2 বছর। 15 থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার নিম্ন উচ্চ বুনিয়াদী শিক্ষায় যে সময়কালের সুপারিশ করা হয়েছে তা হলো 3 অথবা 4 বছর। 16 দাগের প্রশ্ন কি বলেছে দেখে নাও। 16 দাগের যে প্রশ্ন আছে বলেছে রাধাকৃষ্ণন কমিশনের মতে প্রতি গ্রামীণ বিশ্ববিদ্যালয় কলা ও বিজ্ঞান মিলিয়ে শিক্ষার্থীর সংখ্যা তোমার যেন 300-র বেশি হবে না। মানে কি সায়েন্স কমার্স আর্টস তিনটেতে মিললে আমরা দেখতে পাচ্ছি যে 100 করলেও হবে, বাট 300-র বেশি যাতে না হয়। 17 দাগের প্রশ্ন, গ্রামীণ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভারতের সরকারকে পরামর্শের জন্য National Council of Rural Higher Education গঠন করা হয়েছে 1956 সালে। খাতা লিখবে কিন্তু। 18 দাগের প্রশ্ন যেটা বলেছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে সরকারের কাছে পেশ করা হয়েছে 1949 সালে। 19 দাগের প্রশ্ন, নিচের কোন শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন না? ডক্টর জেমস এম ডাফ, আর বাকি সবাই ছিল কিন্তু এগুলো ছিল। সম্পূর্ণ কোশ্চেনটা টুকবে, নাহলে গন্ডগোল হয়ে যাবে। 20 দাগের প্রশ্ন দেখো, এর আনসার হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। দেখো 21 দাগের যে প্রশ্ন বলেছে, 21 দাগের প্রশ্ন বলেছে যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে পঠন পাঠনের কাজের দিনের সংখ্যা বছরের কতদিন করা যায়? অন্তত 180 দিন। 22 দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের চিকিৎসা শাস্ত্র শিক্ষার কলেজগুলিতে শিক্ষার্থীর সংখ্যা কতজনের মধ্যে সীমাবদ্ধ? 100 জন। 22 দাগের যে প্রশ্ন বলেছে রাধাকৃষ্ণন কমিশনের মতে বিশ্ববিদ্যালয়ে প্রবেশের যোগ্যতা 12 বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ। 24 দাগের প্রশ্ন, ভারত সরকার এক বিশেষ আদেশ বলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের সভাপতিত্বে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গঠনের কথা ঘোষণা করেন 1948 সালের 5ই নভেম্বর। চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে, 25 দাগের প্রশ্ন বলেছে গণতান্ত্রিক সমাজ দর্শনের মূল ভিত্তি হলো সামাজিক ন্যায় বিচার ও স্বাধীনতা, সাম্য অধিকার, সৌভ্রাতৃত্ব। এর অ্যান্সার 26 দাগে রাধাকৃষ্ণন কমিশনের মতে ইনস্টিটিউট অফ এগ্রিকালচারের কাজ হবে, অ্যান্সার হবে এর অ্যান্সার কৃষি বিষয়ে গবেষণা করা এবং কৃষি নীতি নির্ধারণ করা। চলো আমাদের পরে প্রশ্ন 27 দাগে যে প্রশ্ন বলেছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মাধ্যমিক শিক্ষা স্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা স্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের জন্য একটি ত্রিভাষা সূত্র সুপারিশ করেন। 28 থেকে যে প্রশ্ন আছে, 28 থেকে প্রশ্ন বলেছে যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মাধ্যমিক শিক্ষা স্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা স্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের জন্য যে সুপারিশ গ্রহণ করেন তাতে প্রথম ভাষা হিসাবে হলো মাতৃভাষা বা আঞ্চলিক ভাষার কথা গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। 29 থেকে প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের মতে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত মহাবিদ্যালয়গুলির স্নাতক স্তরের ব্যাপ্তি কত বছর? 3 বছর।
চলো 30 দাগের প্রশ্ন কী বলেছে? রাধাকৃষ্ণন কমিশনের মতে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শিক্ষা ব্যবস্থার ব্যাপ্তি ছিল 2 বছর, এখন যদিও 1 বছর করে দেওয়া হয়েছে। তো দেখো NCRHC এটা কিন্তু 1956 সালে কিন্তু গঠন করা হয়। চলো আমাদের পরের প্রশ্ন 32 দাগের, কোন কমিশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য প্রায় কী বলেছে প্রভিডেন্ট ফান্ড ব্যবস্থা গড়ে তোলেন? রাধাকৃষ্ণন কমিশন। 33 দাগের প্রশ্ন, দাঁড়াও এক সেকেন্ড, আমি জানলাটা খুলে দিয়েছি, প্রচণ্ড গরম পড়েছে, খুবই গরম পড়ছিল, জানলাটা খুলে দিয়েছি। তো এখানে যে কোশ্চেনটা বলেছে আমাদের 33 দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে তার প্রতিবেদন সরকারের কাছে পেশ করেন? তোমরা জানো যে 1949 খ্রিস্টাব্দে। 34 দাগের বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর N.K. সিদ্ধান্ত। 35 দাগের প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে? রাধাকৃষ্ণন কমিশন। 36 দাগের প্রশ্ন, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Doctor JM. Duff. 37 দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 38 দাগে রাধাকৃষ্ণন কমিশন ভারতের সদস্য ছিল 7 জন। 39 দাগের প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনার গ্রামীণ বিজ্ঞানের কত বছর কোর্স ছিল? 2 বছর। আর 40 দাগের প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনা কটি স্তরের কথা বলা হয়েছে? 4টি। 41 দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন অপর নাম কি? বিশ্ববিদ্যালয় কমিশন। 42 দাগের প্রশ্ন, UGC কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় শিক্ষা, মানে কলেজ এবং ইউনিভার্সিটি। চলো আমাদের 43 দাগের প্রশ্ন কি বলেছে? গ্রামীণ বিশ্ববিদ্যালয় সুপারিশ করে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এটি সত্য। শূন্যস্থান পূরণ করো, লিখে রাখবে। এক দিকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম কি? আনসার হবে রাধাকৃষ্ণন কমিশন। দুই দিকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর N.K. সিদ্ধান্ত। তিন দিকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয় 1948 সালে। চার দিকে প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন স্তরের গুরুত্ব ড্যাশ স্তরের গুরুত্ব দিয়েছিল, উচ্চশিক্ষার গুরুত্ব দিয়েছিল। পাঁচ দিকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন 6 দেখে রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদনের মূল উদ্দেশ্য ছিল উচ্চশিক্ষার মান উন্নয়ন করা। ঠিক আছে, 7 দাগের প্রশ্ন দেখতেই পাচ্ছ। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন ড্যাশ মূল্যবোধের উপর জোর দিয়েছিল নৈতিক শিক্ষার। 7-8 দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের শিক্ষাক্ষেত্রে ড্যাশ প্রচলনের সুপারিশ করেছেন মাতৃভাষার। 9 দিকে রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, 1949 খ্রিস্টাব্দে।
10 দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন অনুযায়ী শিক্ষার লক্ষ্য হলো জ্ঞান ও গবেষণা। 11 দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন ড্যাশ বছরের জন্য ডিগ্রি প্রোগ্রামের সুপারিশ করেছিলেন 3 বছরের। 12 দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন ড্যাশ ধর্মনিরপেক্ষতার উপর জোর দিয়েছিলেন, অ্যান্সার জাতীয় সংহতি রক্ষা করতে। 13 দাগের প্রশ্ন কি বলেছে, রাধাকৃষ্ণন কমিশনের দ্বারা সুপারিশকৃত একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল শিক্ষাক্ষেত্রে গবেষণা। 15 দাগের 14 দাগের মানে 14 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে তোমরা জানো রিপোর্ট অফ ইউনিভার্সিটি এডুকেশন, বিয়ের অ্যান্সার। চলো 15 দাগের প্রশ্ন কি বলেছে, রাধাকৃষ্ণন কমিশন শিক্ষাক্ষেত্রে ড্যাশের উপর জোর দেয়নি, শিক্ষা প্রতিষ্ঠান বৃদ্ধি। 16 দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন ড্যাশ শিক্ষার ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব বলে মনে করেছিলেন বিজ্ঞান। 17 দাগের রাধাকৃষ্ণন কমিশন ড্যাশ প্রস্তাব করেছিলেন, অ্যান্সার ডি অ্যান্সার পাঠ্যক্রমের আধুনিকরণের। 18 দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী ড্যাশ সর্বোত্তম শিক্ষা পদ্ধতি গবেষণা ভিত্তিক। 19 দাগে ভারতের একটি অন্যতম রুরাল ইনস্টিটিউট গড়ে উঠেছে রাজস্থানের উদয়পুরে। 20 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডেনমার্কের জনতা কলেজ, ঠিক আছে, যে প্রতিষ্ঠান আদর্শ অনুপ্রাণিত হয়ে রাধাকৃষ্ণন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দিয়েছে, এটা ডেনমার্কের দেখে এটা অনেকটা শিখেছেন। আর National Council of Rural Higher Education প্রতিষ্ঠিত হয় কিন্তু তোমরা জানো যে ভারত সরকারের গ্রামীণ উচ্চশিক্ষার পরামর্শ দানের ক্ষেত্রে কিন্তু এটা গঠন করা হয়েছিল। ওকে, চলো আমাদের 22 দাগের প্রশ্ন বলেছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো রাধাকৃষ্ণন কমিশন। পরের প্রশ্ন, বিদেশি শিক্ষাবিদ ও ড্যাশ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন, অ্যান্সার হবে ডক্টর জেমস এস ডাফ। 24 দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের বিদেশি সদস্যদের মধ্যে ছিলেন না, অ্যান্সার হবে মেকলে। আর সবাই কিন্তু ছিলেন। দেখো কোশ্চেনটা কিন্তু সম্পূর্ণ প্রশ্নের অপশনগুলো টুকবে, কে ছিলেন না বা যারা ছিলেন তাদের তো নাম মনে রাখতে হবে। 25 দাগের প্রশ্ন বলেছে বিশ্ববিদ্যালয় ড্যাশ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বা যারা ছিলেন তাদের নামও মনে রাখবে, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অপশন হবে, অ্যান্সার হবে। 26 দাগের প্রশ্ন বলেছে যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ে প্রথম সিনেট গঠিত হবে ড্যাশ সদস্যদের 100 জন। 27 দাগে রাধাকৃষ্ণ কমিশনের রিপোর্ট অনুযায়ী শিক্ষকদের কার্যকলাপের মেয়াদ হবে 60 বছর, মানে একটা টিচার 60 বছর অবধি পড়াতে পারবে যারা গভর্নমেন্ট সার্ভিস করবে। 28 থেকে স্বাধীনতা প্রাককালে গড়ে ওঠার প্রথম বিশ্ববিদ্যালয়টি হলো অ্যান্সার হবে কলকাতা বিশ্ববিদ্যালয়। 29 দাগের প্রশ্ন, গ্রামীণ শিক্ষা উন্নয়নের প্রসঙ্গে নির্বাচন করা হয় পশ্চিমবঙ্গের, অ্যান্সার হবে শান্তিনিকেতনকে। 30 দাগের যে প্রশ্ন বলেছে National Council of Rural Higher Education স্থাপন করা হয় 1956 সালে। 31 দাগের প্রশ্ন, ড্যাশ ছাত্রমঙ্গলের সুপারিশ, অ্যান্সার হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 32 দাগের প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার কথা যে কমিশনে বলা হয়েছে, অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন।
33 জায়গাতে প্রশ্ন বলেছে 1948 খ্রিস্টাব্দের ড্যাশ নভেম্বর ভারত সরকার এক বিশেষ আদেশ। তো দেখো অ্যান্সার হবে কিন্তু 5ই নভেম্বর, ঠিক আছে, 5ই, এখানে 5th November হবে। 34 প্রশ্ন, জাতীয় শিক্ষা আন্দোলনের পটভূমিতে সাম্প্রদায়িক কারণে স্বাধীনতা অর্জনের পূর্ব, তো দেখো এটা তোমরা জানো যে অর্জনের পূর্বে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি ড্যাশ বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল আলিগড় মুসলিম, এটা সৈয়দ আহমেদ খান গঠন করেছিলেন। এটা আদৌ সম্ভব 1876 সালে sir Syed Ahmed Khan Aligarh Anglo Oriental College যাকে বলে। তোমরা একটা বইটা দেখে নেবে। 35 দাগের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষাক্ষেত্রে শিক্ষাগত ও পেশাগত যোগ্যতার ভিত্তিতে প্রতিটি শ্রেণী থেকে, তোমরা জানো এটা কিন্তু 4টি শ্রেণীতে কথা বলা হয়েছিল, পরামর্শ দিয়েছিল। সত্যি জায়গায় প্রশ্ন, রাধাকৃষ্ণ কমিশনের রিপোর্টে সাধারণভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবসর গ্রহণের কথা 60 বছর, এটা অনেকবার বলা হয়েছে, একই কোশ্চেন। আর 37 জায়গায় যে প্রশ্ন আছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের শিক্ষার কলেজগুলি পুনর্গঠিত করে আইন বিষয়ে 3 বছরের ডিগ্রি বা কোর্সের প্রবর্তনের কথা সুপারিশ করা হয়েছে, এটা তোমরা জানো। ম্যাচিংটা দেখে নাও, তোমরা ম্যাচিংটা দেখে নাও। তো দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মতে তো অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে আত্মশাসন, 2 এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার দায়িত্ববোধ, 3 এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার উন্মুক্ততা, 4-এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার সকলের অংশগ্রহণ, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। চলো আমাদের পরে বসে দু দাগের প্রশ্ন, ওয়ানের হবে বি হবে, দুইয়ের হবে সি হবে, তিনের হবে ডি হবে, চারের হবে এ হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। চলো তিন দাগের যে প্রশ্ন আছে, তিনের যে প্রশ্ন আছে, তিনের ওয়ানের হবে সি হবে, দুইয়ের সি, ওয়ানের সি হবে, দুইয়ের ডি হবে, দুইয়ের ডি, ঠিক আছে, তিনের এ, চারের বি, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। চলো চার দাগের যে প্রশ্ন আছে, চার দাগের যে প্রশ্ন আছে, ওয়ানের ডি হবে, ওয়ানের ডি, দুইয়ের সি, তিনের বি, তিনের বি, চারের এ, অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। পাঁচ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে দেখো ওয়ানের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি, অ্যান্সার হবে সির অ্যান্সার, ওকে। দেখো ছয় দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, ওয়ানের ডি হবে, দুইয়ের এ হবে, তিনের বি হবে, চারের সি হবে, অর্থাৎ অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখতে পাচ্ছি এগুলো সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি আমি। আর তোমাদের এই যে বিকল্প সমূহ এখান থেকে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। এটা ঘটনাক্রমে সাজাতে হবে, কোনটা আগে হয়েছে তারপরে কোনটা হবে। যেমন তুমি যে পরীক্ষা দিতে পারে যে আমি ভোরবেলা ঘুম থেকে উঠলাম, আমি স্কুল থেকে আসলাম, আমি রাত্রে বই পড়লাম, তো প্রথমে আমি ঘুম থেকে উঠলাম হবে, তারপরে আমি স্কুলে গেলাম, তারপরে স্কুল থেকে আসলাম, তারপরে বাড়িতে এসে মানে কী বলতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খেতে বসলাম, তারপরে আমি কোচিংয়ে পড়তে গেলাম, ব্যাস এরকম সাজাতে হয়, সেমনি এরকম সাজাতে হবে, পুরো এইগুলো পড়ে সাজাতে হবে। দেখো প্রথমে 4 হবে, তারপরে 3 হবে, তারপরে 1 হবে, তারপরে 2 হবে, ঠিক আছে। দুই দাগের প্রশ্ন এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে। দেখো এই যে প্রশ্ন আছে এখানে বলেছে বিবৃতি এ আর বিবৃতি বি, এর ভিতর থেকে বলেছে সি, এখানে বলেছে অপশানগুলো দেখো, বিবৃতি এ দেখো এখানে বলে অপশান সি, অর্থাৎ বিবৃতি এ সত্য, বিবৃতি বি মিথ্যা, এটা হবে। যেমন দু দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, দু দাগের যে প্রশ্ন আছে দেখো এখানে বলেছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, অর্থাৎ বিবৃতি বি আর বিবৃতি এর কারণ, ঠিক আছে। দেখো আমি শুধু জাস্ট এগুলো বলছি না, তোমাদের শুধু অ্যান্সারগুলো দেখাচ্ছি, অর্থাৎ এর অপশানের অ্যান্সারগুলো তোমাদের আমি বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এটা ডি এর অ্যান্সার হবে, চারেরটা ডি, পাঁচেরটা বি, এখানে দেখতে পাচ্ছ ওয়ানের সি, ওয়ানের সি মানে কি এই অ্যান্সার হবে এ সঠিক কিন্তু আর ভুল। যেমন দুইয়ের অ্যান্সার হবে এ এর অ্যান্সার হবে, ঠিক আছে, এ আর উভয় সঠিক কিন্তু আর এর ব্যাখ্যা। তিনের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। তো এই গেল অপশান, ঠিক আছে, অপশানগুলো দেখে নাও তোমরা। চারের এ হবে, পাঁচের ডি হবে, ঠিক আছে, এবং আমাদের জি দাগের এখানে এক একটা এ হবে, দুই একটা বি হবে, ঠিক আছে, তিনেরটা সি হবে, চারেরটা ডি হবে, পাঁচেরটা সি হবে। এখানে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু এটা কিন্তু এর আনসার কিন্তু ডি হবে, এগুলো দেখে বুঝতে পারছো ডি হবে। এবং দুই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার কিন্তু বি হবে, ঠিক আছে। এবং তিন দাগের যে প্রশ্ন আছে তিন দাগের প্রশ্নের অ্যান্সার কিন্তু ইয়ে হবে, ঠিক আছে, চারখানা অপশান আছে, ইয়ে হবে, এর অপশান হবে। এবং চার দাগের যে প্রশ্ন আছে এর অপশান কিন্তু এ হবে। এবং এখান থেকে যে প্রশ্ন আছে এখান থেকে এটা পড়ে তোমরা যেটা বুঝবে সি এর অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন, দুইয়ের অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন, তিনের অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন এবং চারের অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন, ঠিক আছে। তো দেখো মোটামুটিভাবে এটা আমি সলভ করে দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য SB academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। বাই, টাটা, সবাই ভালো থাকবে।